শাপলা কিনুন, শাপলা। শাপলা এমন একটা জিনিস যে জিনিসটা হয় আবজা জায়গায়, অর্থাৎ পুষ্কুনি, কোলা, বের এসব জায়গায় হয়। কিন্তু আমাদের বরিশাল, ঝালকাঠি এইসব জায়গায় হইলে আপনার বেশিরভাগই হয় কোলা, পুষ্কুনিতে খুব রেয়ার। আর উজিরপুর, সাতলা, চৌমোহনা, বাগদা এসব জায়গায় যে শাপলাটা, শাপলাটা লম্বা, কারণ ওদের ওখানে পানি বেশি থাকে জিলের ভিতরে, ওদের বিলের ভিতরে পানি বেশি থাকে, সেই জন্য শাপলাটা হয় নরম, একটু টেস্ট কম হয়। আর আমাদের বরিশাল, ঝালকাঠিতে যেসব এইসব জায়গায় যে শাপলা হয়, এই শাপলাগুলা হয় ছোট, একটু শক্ত, খাইতে একটু টেস্ট বেশি লাগে। কিন্তু ওদের দামেও অনেক তফাৎ, ওদের সাথে প্রায় দশ টাকা পাঁচ টাকা এক আড়ি হাট সাপ্লাই ডিফারেন্স থাকে। সাপ্লাই ক্ষতি নেই, উপকার কম বেশি আছে, কিন্তু মূলত হচ্ছে এটা কোনো অ্যাকচুয়ালি কোনো কিছু না, এটা হইলো একটা পানির একটা লতা। এই লতা জিনিসটা মানুষ শখ করে খায়, ঠিক আছে, ভালো লাগে। এটা তো আর বারো মাস হয় না, সিজনালি। এই বাচ্চু ভাই কিনে নিয়ে আসছে, এখন ওকে অর্ধেক দিতেছে আর অর্ধেক বাচ্চু ভাই নিয়ে চলে যাবে। এখন দিতেছে বটবডি। হ্যাঁ, বুঝছেন আপনারা সবাই অবশ্যই দেশি শাপলা যদি কারো লাগে তাহলে সাতলার বিলে যাবেন, অবশ্যই পাবেন।